বন্ধুরা, আমরা কিন্তু সকলেই সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করারই চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা কাজগুলোকে যতটা সহজ মনে করি, করতে গিয়ে দেখা যায় যে কাজটা ততটাই কঠিন। আর এই কাজ করতে গিয়েই কিন্তু আমাদের সময় অনেকটাই চলে যায়। তবে বন্ধুরা, যদি আমরা কিছু ছোট ছোট tips and tricks follow করে কাজ করি তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের প্রত্যেক দিনই বাসন মাজার জন্য স্কচ ব্রাইট, স্টিল উল এগুলো তো প্রয়োজন হয়, এগুলো প্রত্যেক দিন ব্যবহার করতে হয়। আর বাসন মাজার পর যতই আমরা এগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিই না কেন, এগুলো দেখবে সবসময় ভিজেই থাকে আর এর মধ্যে ছোট ছোট খাবারের কণা কিন্তু আটকে থাকে যেগুলো বেরোতে চায় না। আর আমরা এইভাবেই রেখে দেওয়ার ফলে কিন্তু এর মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। আর দেখবে এই স্কচ ব্রাইট থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসে, আর এগুলো দিয়ে বাসন মাজার পর কিন্তু বাসন থেকেও একটা বাজে গন্ধ আসে। তো সেই কারণে আমাদের কিন্তু সপ্তাহে একদিন এই স্কচ ব্রাইট বা স্টিল উলগুলোকে খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নেওয়া দরকার। তো তার জন্য বিশেষ কিছুই লাগবে না, সামান্য কয়েকটা উপকরণ যা আমাদের ঘরেই রয়েছে তা দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে প্রয়োজন এক বাটি উষ্ণ গরম জল। তো তোমরা চাইলে একটু বেশি গরম জলও নিতে পারো, এখানে আমি উষ্ণ গরম জলই নিয়েছি যেটা আঙুলে সহ্য হয়। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। তো এই দিয়ে জলটাকে একটু ভালো করে গুলিয়ে নিয়ে আমি এর মধ্যে স্টিল উল, স্কচ ব্রাইট সবগুলোকে ডুবিয়ে আধ ঘন্টা পর্যন্ত রেখে দেবো। তো আধ ঘন্টা পরেই দেখবে যে এর মধ্যে যত রকম নোংরা ছিল সব কিন্তু জলের মধ্যে অনেকটাই বেরিয়ে এসছে। তো তারপরে এই জলটাকে ফেলে দিয়ে ভালো করে স্কচ ব্রাইটটাকে একটু ধুয়ে আবার কিন্তু শুকনো করে আমরা ব্যবহার করতে পারি। আর এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু জিনিসগুলো পরিষ্কার থাকবে, আর এর মধ্যে যে একটা বাজে গন্ধ হয়েছিল
সেটাও কিন্তু সম্পূর্ণ কেটে যাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
তো দেখো এখানে আমি একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়ে নিয়েছি। আমরা যখন কয়েকদিনের জন্য একটু বাড়ির বাইরে কোথাও যাই তখন কিন্তু সাথে করে হ্যান্ড ওয়াশের বোতল ছাড়াও কিন্তু ময়শ্চারাইজারের বোতল এরকম বিভিন্ন রকম জিনিস নিয়ে থাকি। তো সেই সব জিনিসগুলো কিন্তু এই খোলা অবস্থায় নেওয়াটা খুবই অসুবিধা হয়ে যায়, কারণ একটু যদি চাপ লাগে তাহলে জিনিসটাও নষ্ট হবে, আর এছাড়াও কিন্তু ব্যাগের মধ্যে পড়ে ব্যাগটাও নোংরা হয়ে যাবে। তো যদি এই ধরনের কোনো জিনিস নিতে হয় ব্যাগে করে তাহলে কিন্তু এই ছোট্ট ট্রিকটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো এখানে আমি একটা জামা কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি। তো জামা কাপড়ের এই ক্লিপটা দিয়ে যদি পাম্পের মুখটাকে এইভাবে আটকে রাখা হয় তাহলে কিন্তু দেখবে যত চাপই লাগুক না কেন একটুও বেরোবে না। এছাড়াও কিন্তু বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে দেখবে যে তারা কিন্তু সবসময় দুষ্টুমি করে এইভাবে হ্যান্ড ওয়াশগুলো নিয়ে নিয়ে নষ্ট করে। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই ট্রিকটা বাড়িতে ফলো করতে পারো।
তো বন্ধুরা, চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
হঠাৎ লোডশেডিং সে তো মাঝে মধ্যে হয়ই, এছাড়াও কিন্তু যে কোনো কারণবশত আমাদের মোমবাতি ধরাতে হতেই পারে।
আর মোমবাতি ধরিয়ে আমরা যেটা করি, যেখানেই হোক আমরা এইভাবে মেঝেতে হোক বা স্ল্যাবে হোক এইভাবে আটকে রেখে দিই। তো এতে করে দেখবে মোমটা যখন গলতে শুরু করে তো সেই জায়গাটায় কিন্তু একদম আটকে বসে থাকে। আর সেই মোমটাকে তোলার জন্য বেশ আমাদের একটু ঘষাঘষি করতে হয়, তারপরে গিয়ে মোমটা ওঠে।
তো এতে করে দেখবে মোমটা ওঠানোর পর সেই জায়গাটায় কিন্তু একটা দাগ দাগ মতো পড়ে যায়।
তো এরকমভাবে মোমটা না লাগিয়ে একটা ছোট্ট বুদ্ধি করে যদি আমরা এইভাবে মোমটা লাগাই, তাহলে কিন্তু মোমের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পুরোটাই ইউজ করতে পারবো, আর কোনো ঝামেলা বা কোনো পরিশ্রমও করতে হবে না। তো এখানে দেখো একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা সলতে। তো এবার আমি মোমটাকে এই প্রদীপের মধ্যে বসিয়ে দেবো। তো এতে করে কি হবে, আমাদের যদি এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর প্রয়োজন হয় সেটাও আমরা করতে পারবো। মেঝেতে বা স্ল্যাবের ওপরে মোম পড়ে জায়গাটা নোংরাও হবে না। এছাড়াও আর একটা দারুণ কাজ হবে কি বলতো, প্রদীপের মধ্যে আগে থেকেই যেহেতু আমি সলতে দিয়ে রেখেছি, আর পুরো মোমটা গলতে গলতে কিন্তু পুরো প্রদীপটা ভর্তি হয়ে যাবে। আর যেহেতু এর মধ্যে সলতেটা দেয়া রয়েছে, আমরা কিন্তু এটা পরবর্তী সময়ে মোমের প্রদীপ হিসাবেও ব্যবহার করতে পারবো। তো আমরা মোমটাও যেমন ব্যবহার করলাম, আর গলে যাওয়া মোমটাকেও কিন্তু আমরা প্রদীপ হিসাবে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। রান্নাঘরের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু ছুরি কাঁচি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর আজকাল কিন্তু আমরা সবজি সাধারণত ছুরি পিলার দিয়েই কেটে থাকি, তো সেই কারণে ছুরিটা বা কাঁচিটা প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়। তো বন্ধুরা দেখবে যে প্রত্যেক দিন ছুরি কাঁচি ব্যবহার করতে করতে কিন্তু এর ধারটা একদমই চলে যায়। আর ধার না থাকলে কিন্তু ছুরি দিয়েও সবজি কাটা যায় না, বা কাঁচি দিয়েও যদি কিছু কাটার প্রয়োজন হয় সেক্ষেত্রেও খুব অসুবিধা হয়, আর ধারওয়ালা কিন্তু সবসময় পাওয়াও যায় না। তো সেক্ষেত্রে এই ছোট্ট টিপসটা কিন্তু আমরা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি জামা কাপড় মেলার একটা ক্লিপ। তবে শুধু ক্লিপটা নিলেই হবে না, আমাদের আরও কিন্তু দুটো জিনিসের প্রয়োজন। আর নিতে হবে ডাবল সাইডের টেপের দুটো ছোট ছোট টুকরো। তো এই টুকরো দুটোকে আমি ক্লিপের মধ্যে আটকে দিলাম। তো বন্ধুরা আর যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে স্যান্ড পেপার। তো এখানে স্যান্ড পেপারের থেকেও কিন্তু আমি একটা ছোট্ট টুকরো কেটে নিচ্ছি, আর তারপরে এই টুকরোটার মাঝখান থেকে আবার দুটো টুকরো করে নিলাম। তো এই যে টুকরো দুটো করেছি, এই দুটো কিন্তু ডাবল সাইডের টেপের সঙ্গে আটকে দেব। তো এবার যে জিনিসটা তৈরি হলো, এই জিনিসটা যদি আমরা তৈরি করে রেখে দিতে পারি রান্নাঘরে, তাহলে কিন্তু যখনই ছুরি কাঁচিতে ধার কমে যাবে তখন কিন্তু এটা দিয়েই আমরা ছুরি কাঁচিতে ধার দিয়ে দিতে পারবো। আর ধারটা কিভাবে দেবো চলো সেটা দেখে নেওয়া যাক। ছুরির মধ্যে ক্লিপটাকে আটকে যদি এইভাবে আমরা বার কয়েক ঘষে নিই, তাহলেই কিন্তু দেখবে যে ছুরিতে আবার আগের মতোই ধার হয়ে গেছে, আর সবজি কাটতে কোনো সমস্যাও হবে না।
আর এইভাবে যদি আমরা ছুরিতে ধার দিই তাহলে কিন্তু হাত কাটারও কোনো সম্ভাবনা নেই, কারণ ছুরি থেকে হাতটা কিন্তু অনেকটাই দূরে রয়েছে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা কিন্তু রান্না বান্না করতে করতেই দেখবে যে ছোট ছোট যেসব বাটি বা থালা, চামচ এই সব জিনিসগুলোকে মেজে এরকম স্ল্যাবের ওপরেই উবুর দিয়ে দিই। আর এই উবুর দেওয়ার কারণে যে জলগুলো পড়ে দেখবে যে জায়গাটা কিন্তু একদমই ভিজে যায়, আর প্রত্যেক দিন এই জল পড়তে পড়তে কিন্তু সেই জায়গায় একটা জলের দাগও হয়ে যায়। আর আমাদের সেই জায়গাটাকে প্রত্যেক দিন ভালোভাবে শুকনো করে মুছে পরিষ্কার করতে হয়। তো এই কাজটা তো আমাদের প্রত্যেক দিনেরই, তো সেই কাজটাকে আরও বাড়িয়ে না ফেলে যদি আমরা একটা ছোট্ট টিপস ফলো করি তাহলে কিন্তু এই মোছামুছির ঝামেলা বা এই যে স্ল্যাবের ওপরে প্রত্যেক দিন জল পড়তে পড়তে একটা দাগ বসে যায়, এই সব ঝামেলায় কিন্তু আমাদের আর পড়তে হবে না। তো তার জন্য একটা ছোট্ট কাজ আমাদের করতে হবে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে আটা ময়দার প্যাকেট তো আসেই,
আটা বা ময়দাটাকে ঢেলে আমরা কিন্তু এই প্যাকেটগুলোকে ফেলেই দিই। তবে এই কাজটা করার জন্য কিন্তু এরকম এক কেজির যে ছোট প্যাকেট সেটা হলে অসুবিধাই হবে। তো পাঁচ কেজির যদি এরকম বড় প্যাকেট থাকে, এরকম একটা প্যাকেট নিয়ে নিতে পারো। আর নিয়ে নিতে হবে একটা পুরনো বালিশের কভার। তো দেখো এই বালিশের কভারের মধ্যে আমি এই বড় আটার যে প্যাকেটটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এরকম যদি একটা জিনিস আমরা তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, আর এই প্রত্যেকদিন মোছামুছির ঝামেলাটাও কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা দেখো এরকমভাবে জিনিসটা তৈরি করে আমরা যদি স্ল্যাবের উপরে পেতে রাখি, আর যখনই আমরা ছোটোখাটো বাসনগুলো ধুয়ে উবুর দেব তখন যদি এইটার উপরেই উবুর করে রাখি তাহলে জলটাও কিন্তু এই বালিশের কভারের মধ্যে টেনে নেবে, আর স্ল্যাবে কিন্তু একটুও জল যাবে না, একদম পরিষ্কার থাকবে। কারণ যেহেতু আমরা এর মধ্যে একটা আটার প্যাকেট ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে অন্য কোনো প্লাস্টিকের প্যাকেটও ব্যবহার করতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।